নমস্কার অন্তর্চলি কবি দেবেশ ঠাকুর শ্রাবণ মাসের আকাশে আজ একটু তামাটে রোদ ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে তিরিশ বছরের সুদর্শন যুবক হাঁটছেন গঙ্গার তীর ধরে চোখে পড়ল এক ক্ষীণ তনু বৃদ্ধকে শোয়ানো গঙ্গার দিকে পা করে অন্তর্চলি যুবক দেখবেন বলে কাছে গেলেন এ কি নারায়ণচন্দ্র পাড়ে যাবার মন্ত্র পড়ছেন জব, তিল আত আজ তো জোয়ার নয় সাগর উজিয়ে এলো কেন বিদ্যাসাগরের অন্তর্জলি সগ্রাম ত্যাগ করেছেন মাকে একমাত্র পুত্রকে পুণ্যামের ভয়ে স্মার্ত রঘুনন্দনের মন্ত্রগুলি গঙ্গার জলে চিকচিক করছে ঈশ্বরচন্দ্র দেব শর্মন সাণ্ডিল্য গোত্র জোড়াসাঁকর যুবক খুব কাছে গিয়ে দেখলেন ঈশ্বরের ঠোঁট নড়ছে কিনা বুঝতে পারলেন না যে সাগরের স্পর্শ পেতে গঙ্গা আসে প্রবল বেগে উদ্ধার হবেন বলে তাঁর অন্তিম শয়ান গঙ্গায় উনত্রিশ জুলাই শ্রাবণের মেঘ আবার ডাকছে সূর্যকে কোনো দিন যে অমৃত পুরুষ অনৃতের কাছে মাথা নোয়াননি তাঁর অন্তর্জলি বৈতরণী ধরে সশরীরে স্বর্গলাপ শ্রাবণের আকাশ আবার ঢেকে গেল ঘন মেঘে প্রবল গুমোট অন্ধকার অর্ধ শতক পর মৃত্যু শয্যায় শুয়ে আজকের যুবক লিখবেন এই প্রবঞ্চনা দিয়ে মহত্বেরে করেছ চিহ্নিত